স্বাস্থ্য বীমা এমনকি সাধারণ মানুষের উপকারের মূল যেই পণ্য দ্রব্য রয়েছে তাতে কার্যত ছাড় দেওয়া হয়েছে। জিএসটিতে আমূল পরিবর্তন, যেই পরিবর্তনে কার্যত খুশির হাওয়া গোটা ভারত জুড়ে। জীবন বীমা, স্বাস্থ্য বীমার উপর জিএসটি সম্পূর্ণ তুলে নেওয়া হয়েছে, আর এটা এক যুগান্তকারী সিদ্ধান্ত বলেই আমজনতা তারা মনে করছেন, যাতে মধ্যবিত্ত এবং যাতে নিম্ন মধ্যবিত্ত কোনো মানুষের কোনো সমস্যা না হয় সেই কারণের জন্য এই সিদ্ধান্ত জিএসটি কাউন্সিলের পক্ষ থেকে নেওয়া, যা কেন্দ্রীয় সরকার এর আগেই কিন্তু প্রতিশ্রুতির মতনই দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 15ই আগস্ট, এবং সেই প্রতিশ্রুতি পূরণ করেছেন প্রধানমন্ত্রী। 140 কোটি ভারতবাসীর কথা মাথায় রেখেই কার্যত এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে, যেখানে জীবনদায়ী ওষুধেরও দাম কমানো এবং একই সঙ্গে আপনারা জানেন নিত্য প্রয়োজনীয় যে সকল সামগ্রী রয়েছে তার মধ্যে ফল রয়েছে, তার মধ্যে সবজি রয়েছে এবং একই সঙ্গে দুগ্ধ জাতীয় যে সকল পণ্য রয়েছে তাতে জিএসটি কমানোর ভাবনা চিন্তা ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে, যা কার্যকর হবে আগামী 22শে সেপ্টেম্বর থেকে। 22শে সেপ্টেম্বর থেকে নয়া এই নিয়ম কার্যকর হতে চলেছে গোটা দেশে। আর এই পরিবর্তনে সবচেয়ে বড় ইতিবাচক দিকই হলো সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের ওপর জিএসটি কমানো হয়েছে, যেখানে দুধ, রুটি, পনির, ঘি, তেল যা মধ্যবিত্ত এবং গরিব মানুষ প্রতিদিন ব্যবহার করে থাকেন। আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, একদিকে ইসলামপুর থেকে তুষার রয়েছে, অন্যদিকে সৌরভ রয়েছে আমার সঙ্গে, আমার অপর সহকর্মী। এই মুহূর্তে তুষার, আগে তোমার সঙ্গে একটু কথা বলবার চেষ্টা করবো, জানবার চেষ্টা করবো এই মুহূর্তে সাধারণ মানুষের কি ভাবনা চিন্তা, তার কারণ সর্বরকম ভাবে সহযোগিতা কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে করা হচ্ছে যাতে দেশের অভ্যন্তরীণ উন্নতি হয়, দেশের মানুষের যাতে সব দিক থেকে সুবিধা হয়। সুতরাং সাধারণ মানুষের তারা কি ভাবছেন এই পদক্ষেপকে?
একদমই দেখো, উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন গ্রাম অঞ্চলের বিভিন্ন কৃষিজীবী ও সাধারণ মানুষ কিন্তু এক প্রকার খুশি এই ঘোষণার পরপরই। আমার সঙ্গে একজন সাধারণ বাসিন্দার সাথে কথা বলব। দাদা, এই যে ঘোষণা হয়েছে কালকে রাতে মধ্যবিত্ত মানুষের বিভিন্ন কিছু থেকে ছাড় পাবে, কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের এটাই হচ্ছে যে যেমন অটোমোবাইল হয়ে গেল, জিএসটি যেরকম 28% জিএসটি ছিল, এখন 18 হয়ে গেল। এডুকেশন সেক্টরে ধরেন মোদী সরকার নীল করে দিল, তারপরে পরবর্তীতে ধরেন ফার্নিচার টার্নিচার যেগুলোতে 18% ছিল, ওখানে ডিটেক্ট করে 12% করেছে। তার জন্য নিয়ে আমি নির্মলা সীতারামন যে আমাদের অর্থমন্ত্রী আছে, ফিনান্স মিনিস্টার, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে পূজার আগে একটা বড় বার্তা দিয়েছে যে পুরা পুরা পশ্চিমবঙ্গের জন্য, পুরা হিন্দুস্তানের জন্য এটা নিয়ে একটা খুব বড় বার্তা দিয়েছে যে না এরকম যে হয়। আর তার সঙ্গে আমি এটা বলতে চাচ্ছি, যেরকম এয়ারপোর্ট ধরেন, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ধরেন, ইন্ডিয়াতে যেগুলো এয়ারপোর্ট আছে, যে চায়ের দাম 20 টাকা, ওই চায়ের দাম 200 টাকা 300 টাকাতে বিক্রি হয়। এটা নিয়ে আমি আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছেও আমার রিকোয়েস্ট থাকবে যে স্যার এরকম যে পরবর্তীতে যে একটা চায়ের যে ডিডাক্টেড নর্মাল মানুষের জন্য যেরকম হয়, তো এটা নিয়ে একটা আমার একটা কোয়েশ্চেন থাকবে।
একদমই দেখো, কথা বললাম উত্তর দিনাজপুরের বিভিন্ন প্রান্তের মানুষজন কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে, তারাও কিন্তু এক প্রকার খুশি। কারণ এই যে উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তে যে মানুষ, সাধারণ মানুষ, তারাও কিন্তু এক প্রকার খুশি, তারা বলছে। কারণ যেখানে বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন মানুষজন বিভিন্ন সময় তারা সে সমস্ত কোনো জিনিস কিনতে থাকে কিন্তু জিএসটি দিতে হয় এবং এখন বর্তমানে কিন্তু সেই জিএসটি দিতে। আমি সাধারণ মানুষের সাথে কিন্তু কথা বলার চেষ্টা করবো। বলছি দাদা, কালকে জিএসটি কমিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন খাদ্য জিনিসে, কি মনে হচ্ছে আপনাদের?
ভালো, একদিকে ভালো, তবে অনেক কিছু জিনিসের দাম কমানোর প্রয়োজন ছিল।
হুম
এখন বর্তমানে যে সমস্যা, সেটা হচ্ছে দ্রব্যমূল্য অস্বাভাবিক হারে বেড়ে গেছিলো, তা কিছুটা মানুষের লাঘব হবে।
হুম হুম এই যে খাদ্যদ্রব্য, যে সমস্ত ওষুধ মেডিসিন দরকার পড়ে সাধারণ মানুষের, সে সমস্ত জিনিসেও কিন্তু ছাড় দেওয়া হয়েছে।
ওষুধের দামটা কমে যাওয়াতে খুবই ভালো হয়েছে।
একসময় জিএসটি দিতে লাগতো, ওষুধও দিতে লাগতো আপনাদের।
ওষুধের দাম কমে যাওয়াতে মানুষের দৈনন্দিন যে খরচ, তার কিছুটা স্বস্তি হবে।
একদমই তুমি দেখতেই পাচ্ছ এখানে ব্যবসায়ীরাও রয়েছে। বলছি দাদা, জিএসটি কমিয়ে দেওয়া হয়েছে, কি মনে হচ্ছে আপনাদের? খুশি আপনারা? খুশি? একদমই। আরো যারা রয়েছে এখানকার যারা, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। বলছি দাদা, এই যে কাল রাতে ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে জিএসটিটা কমিয়ে দেওয়া হয়েছে, ঘোষণা করা হয়েছে, কি বলবেন?
জিএসটি দেখুন, জিএসটি সবসময় দিয়ে সারা ভারতবর্ষে আমাদের জিএসটি হার বাড়ায়, কিন্তু আজকে দেখতে পাচ্ছেন যে এইভাবে আমাদের পশ্চিম বাংলার মধ্যে, ভারতবর্ষের মধ্যে যে অত্যাচার জিএসটির, এরকম জিএসটি হার হলে গরিব মানুষ, যারা খাটে খাওয়ার মানুষ, যা তাদের উপরে কিন্তু অতিরিক্ত চাপ বেড়ে যাচ্ছে।
বলছি 5% কমিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন খাদ্যদ্রব্য মেডিসিনে কমিয়ে দেওয়া হয়েছে, কালকে রাত্রে ঘোষণা করেছে।
মেডিসিনে তো কমালে হবে না,
বেশ
খাদ্যদ্রব্য তো কমানো
খাদ্যদ্রব্য তো কমাতে হবে।
তুষার, তুমি কথা বলো, আমি একটু সৌরভের সঙ্গে কথা বলে জানবার চেষ্টা করি।
আরো।
সৌরভ, একদিকে বলা চলে যে আমাদের এই পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষই কৃষিকাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সুতরাং কৃষকদের ওপরও কিন্তু আমি তোমার কাছে যাবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।